হ্যালো বন্ধুরা, তো আজকে আর ইন্ট্রো দিব না, একেবারেই শুরু করব। একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা গিয়েছিলাম পাহাড়ে ঘুরতে, তো সেখান থেকে ফেরার সময় কিন্তু শিলিগুড়িতে এসে আমরা একটা রাত থাকি। তারপর কিন্তু আমরা ভোরবেলার দিকে কিন্তু শতাব্দী এক্সপ্রেসে উঠেছিলাম, আর সেখানেই সেই ট্রেনেই কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। আর কি কি করেছিলাম সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু জল দিয়েছিল, মানে সকালের ব্রেকফাস্টের খাবার দিয়েছিল, তো জল দিয়ে দিয়েছিল, তারপর বিস্কিট দিয়েছিল, তারপর টিকিট দিয়েছিল। দেখো এই সব কিন্তু দিয়েছিল। তো আজকে খাবারের অভিজ্ঞতাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই শতাব্দী এক্সপ্রেসে কিন্তু এই প্রথম আমার ফার্স্ট অভিজ্ঞতার কথাই তোমাদেরকে জানাচ্ছি যে ফার্স্ট কিন্তু জল দিয়েছিল, মানে গরম জল। তারপর দেখো একটা ছোট্ট কিন্তু মিল্কের পাউডার দিয়েছিল, আর সাথে একটা চামচ দিয়েছিল চা করার জন্য। কিন্তু প্রথমে আমি সুগারটা ঢেলে নিচ্ছি, তারপর কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে মিল্ক পাউডারটা। তারপর কিন্তু চামচের সাহায্যে কিন্তু এটা আমি তৈরি করে নেবো, মানে হয়ে গেল চা। তো মোটামুটি ভালোই লেগেছিলো, যেরকম একটা লাগে সেরমই কিন্তু লেগেছিলো। তো চা নিয়ে আমার কোনো অভিযোগ বা কোনো কিছু নেই। তো যদিও আমি খুব একটা চা পছন্দ করি না, তো অনেকেই চা পছন্দ করে। যদি আমি চা খাই তবে আমার লাল চা, এটাই আমার একটু বেশি ভালো লাগে, তবে চা আমি সেরকম একটা খাই না। তো রেডি হয়ে গিয়েছে কিন্তু আমাদের চা, সাথে কিন্তু বিস্কিট দিয়েছিল। যেহেতু ভোরবেলার ট্রেন, সেই জন্য কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আসছিলাম, আর জায়গাটা আমার খুবই সুন্দর লাগছিলো, সেই জন্য দেখে দেখে আসছিলাম। এরপরে কি কি খাবার দিয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো তোমরা। টিকিট দিয়েছিল, তারপর এটা ছিল হচ্ছে কিষান সস, ফ্রেশ টমেটো, চামচ দিয়েছিল একটা, একটা কিন্তু দিয়েছিল হচ্ছে বাটার, সাথে কিন্তু ম্যাঙ্গো জুস দিয়েছিল দেখো। আর এটা কি তোমরা বুঝতে পারছো? দাঁড়াও, এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
একটার মধ্যে কিন্তু ব্রেড ছিল, এই যে দেখো, আর একটার মধ্যে কিন্তু ডিমের অমলেট ছিল। তো এই খাবারগুলো কিন্তু সেরকম একটা খুব একটা খারাপ না, যেরম হয় সেরমই। তো হাজব্যান্ড বানিয়ে দিচ্ছিল আর আমি কিন্তু ভিডিও করছিলাম। আর এই যে দেখো ডিমের অমলেট, যেটার মধ্যে মটরশুঁটি, গাজর এইসবই ছিল। আর ডিমের অমলেট কিন্তু এটা ভাজা ছিল না, মানে সিদ্ধ করা ছিল ডিমের অমলেটটা। আর আমি জুস খেতে খেতে কিন্তু ভালোই লাগছিল, মানে এইভাবে ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগছিল। কয়েকদিন আমরা বাইরেই ছিলাম, তারপরে কিন্তু এবার বাড়ি ফেরার পথে যাচ্ছি। এর আগের খাবারগুলো কিন্তু মোটামুটি ভালো ছিল, সবচেয়ে খারাপ ছিল লাঞ্চের খাবারটা। ভাত, ডাল আর পনির দিয়েছিল, আমি ভেজ অর্ডার করেছিলাম। এর থেকে ফুটপাতের যে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকাতে যে খাবার দেয় ভাত, সেটা মনে হয় অনেক ভালো। আমার তো মনে হচ্ছিলো টাকাটাই আমার বেকার গেল, কী আর বলবো, একদমই বাজে, মুখে দেওয়ার মতো ছিল না।